একটা মানুষ মারা গেলে ওই মমর্ষ থেকে যা করছেন সবই বিদাত একটু খেয়াল করেন তো এক মিনিট বলি লোকটা মরে মরে যান যায় যায় লোকটা মরে মরে যান যায় যায় কি করতে হবে বলেন তো পাশে সুরাই আসেল পড়া বিদাত কোরআন মাজিদ পড়া বিদাত কোরআন মাজিদ পড়ে তার কিছু উপকার করতে পারবেন না সূরা ইয়াসিন পড়ে তার কিছু উপকার করতে পারবেন না আপনি পাশে বলছেন লা ইলাহা সেও যদি কোনো সময় মুMDE লা ইলাহা বলে তাহলে সে জান্নাতে চলে গেছে আল্লাহ রাসূল বলছেন মান কালা আখিরু কালামি লা ইলাহা ফদা খাল মানুষের জীবনের শেষ কথা যদি লা ইলাহা হয় তাহলে সে জান্নাতে চলে গেছে এবার লোকটা মারা গেছে সাদা কাপড় দিয়ে ঢেকে দেন আপনি তাড়াতাড়ি কেবলামুখী করলেন কেন সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে হলো সোনা কেবলামুখী করা এটা হলো তিন দিয়ে গোসল দিতে হবে অজুর অঙ্গগুলি আগে ধুইতে হবে গুলি থেকে নিয়ে নাকে পানি দেওয়া থেকে নিয়ে হাত থেকে নিয়ে মুখ থেকে নিয়ে মশা থেকে নিয়ে অজু করার পরে গোসল দিতে হবে অজু করিয়ে গোসল দেন পেট চেপে পেশাব পায়খানা বের করলেন কেন এরই নাম বিদাত উঠিয়ে বসিয়ে পেশাব পায়খানা বের করলেন কেন এরই নাম বিদাত এখন নখ কাটলেন কেন এরই নাম বিদাত নখ বড়ো রাখতে পাবে না কেউ উপস্থিত বৈঠকের মুসলিম বোন এ মে শোনো তোমার হাতে নখ বড়ো কেন দেখো তো তোমার বাপ নেই তোমার হাতে নখগুলো বড় বড় কেন নবীগণের বৈশিষ্ট্য দশটি নবীগণের বৈশিষ্ট্য দশটি কয়টি দশটি এক দাড়ি বড় করতে হবে দুই মোচ কেটে ফেলতে হবে চাচা যাবে না মোচ কেটে ফেলতে হবে তিন অজু গোসলের সমাধি গিরাগুলি ভালো করে ধুইতে হবে চার পেশাব করার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নইলে ঢেল চল্লিশ কদম হাঁটা যাবে না ঢেল নিয়ে খক খক করে কাঁচা যাবে না ঢেল নিয়ে পায়ের ওপরে পা উঠানো যাবে না ঢেল নিয়ে এসব করে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে বগলের লুম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম বগলে ব্লেড ব্যবহার করা যাবে না নিচের লুম পরিষ্কার করতে হবে নারী পুরুষ ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন যেভাবে সম্ভব যা দিয়ে সম্ভব তবে চল্লিশ দিন নারী পুরুষ একই হুকুম নখ কেটে ফেলতে হবে কাজ ফুলাসফার শুক্রবারের দিন বৃহস্পতিদিনে হিসাব করতে হবে একটুকু বড়ো হয় না যেন মেয়েদের নখ বড়ো আছে আপনার মেয়ে এই শিক্ষিতা মেয়ে নয় এ হচ্ছে অন্য বর্বর অশিক্ষিত মেয়ে নখে নেল পালিশ দিতে পাবে না মেয়েরা নখে নেল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া কার বৈশিষ্ট্য ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া মহিলারা হাতে মেহেদি দিবে হাতের নখে তো দিবে দিবেই পায়ের নখে দিতে হবে মহিলারা হাতের নখে এবং পায়ের নখে মেহেদি দিতে বাধ্য দিতেই হবে একজন মহিলা আল্লাহ রাসুলের কাছে একটা পত্র দিয়েছিল তা আল্লাহ রাসুল পত্রটা নেওয়ার পরে বলছেন কি ব্যাপার এই হাতটা পুরুষের না মহিলার পুরুষের যদি হয় তাহলে মেহেদি নেই ভালো কথা মহিলার যদি হয় তাহলে মেহেদি নাই কেন মহিলার হাতে মেহেদি ছিল না তিনি নিন্দা করলেন তার মানে মহিলারা হাতের নখে পায়ের নখে মেহেদি দিতে বাধ্য দিতেই হবে মহিলারা এমন কিছু মুখে হাতে লাগাবে যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না বিউটি পার্লারে তারা ঢোকতে পাবে না ঢোকা নিষেধ ওখানে ভরু তুলে চিকন করা হারাম ওখানে দাঁত ছিলে চিকন করা হারাম তবে বিউটি পার্লারে যা কিছু পাওয়া যায় সেগুলি মহিলারা মুখে হাতে লাগাতে পারে ওরা এমন কিছু লাগাবে যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না পুরুষ মানুষ এমন কিছু ব্যবহার করবে যা গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না পুরুষ মানুষ এমন কিছু ব্যবহার করবে যা দেখতে পাওয়া যায় না গন্ধ পাওয়া যায় পুরুষের নখে মেহেদি দেওয়া হারাম হাতে মেহেদি দেওয়া হারাম কোন পুরুষ হাতে নখে মেহেদি দিতে পাবে না আপ্রেজ্যাকসেপ্ট থামেন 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 আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন যার কারণে আমাদের মেয়েরা পায়ে মেহেদি দেয় না আপনি যে বলছেন পায়ে মেহেদি দিতে হবে যে দিতে হবে দিতে বাধ্য দাড়িতে দিয়েছেন যে আরে দাড়িতে দিয়েছেন ওটা একটা দাড়ি তো আল্লাহর নবী আতরও তো দিয়েছেন আল্লাহর নবী দাড়িতে আতর লাগিয়েছেন কিন্তু আবার যারা ঋতুবতী মহিলা গোসল করে পবিত্র হবে তাদেরকে লজ্জা স্থানে আতর ব্যবহার করতে বলেছেন আল্লাহ নবী তা আতর যে আল্লাহ নবী যেটা ব্যবহার করেছেন সেটা অতএব নখ কেটেই ফেলতে হবে জরুরি সকাল হয় না যেন উপস্থিত বৈঠকের মুসলিম বন এ মে তোমাকে সাবধান করছি এখন বাড়িতে গিয়ে প্রথম কাজ যেটা সেটা হলো নখ কেটে ফেলাম দ্বিতীয় কাজ যেটা সেটা বাড়িতে যেন কোনো ছবি মূর্তি না থাকে যেন কাঁকড়া না থাকে ভেঙে চুরে ইমানদার হয়ে রাত্রে ঘুমাবা বক্তব্যের সাথে মুনাফিকি করে রাত্রে ঘুমিয়ে চান্নাত পর চেষ্টা করিও না হিসাব ভুল বলছিলাম নখ কাটা যাবে না এখন মুচ কাটা যাবে না এখন পরিষ্কার করা যাবে না এখন লোকটা মারা গেছে সব বিধান বন্ধ নখ কাটা বন্ধ মোচ কাটা বন্ধ নিচের লুম পরিষ্কার করা বন্ধ এখন শুধু অজু দিয়ে গোসল দিতে হবে সবই বেদা অজু দিয়ে গোসল দিয়ে তিনটে কাপড় ছেলের জন্য মেয়ের জন্য সবার জন্য লাশটাকে তিনটা কাপড়ের উপরে রেখে দেন তিনটাই সমান ছোট বড় হতে পারে ডান দিকের কাপড়টা আগে উঠিয়ে বাম দিকের কাপড়টা পরে উঠিয়ে আপনি রশি দিয়ে তিনটে বেঁধে দেন মহিলাকে গোসল দিবে মহিলা পুরুষকে গোসল দিবে পুরুষ তবে স্বামী গোসল দিবে স্ত্রীকে স্ত্রী গোসল দিবে স্বামীকে এটাই বিধান স্বামী মারা গেছে স্ত্রী বেঞ্চে আছে স্ত্রী গোসল দিবে এটাই বিধান স্ত্রী মারা গেছে স্বামী বেঞ্চে আছে স্বামী স্ত্রীকে গোসল দিবে এটাই বিধান একাধিক সহি হাদিস এছাড়া মহিলাকে গোসল দিবে মহিলা এছাড়া পুরুষকে গোসল দিবে পুরুষ সম্মানিত দিনী ভাই বোন পুরো শরীরে পানি ঢেলে দিয়ে সাবান গায়ে দিয়ে একবারে ভালো করে ডোলে গাও হাত পরিষ্কার করবে লজ্জা স্থানে হাত লাগিয়ে পরিষ্কার করতে পারে কোনো সমস্যা নেই যদি কেমন কেমন লাগে তাহলে একটু হাতে কাপড় একটু ব্যবহার করবে একটু কাপড় ব্যবহার করে ভালো করে শরীরের সব অঙ্গ ডোলে ভালো করে ঝকঝকে করে পরিষ্কার করবে একবার তিনবার পাঁচবার সাতবার ঝকঝকে পরিষ্কার হতে হবে এটা রাসুলের হাদিস আদেশ আদেশ একাধিক যা জানা যা শুরু হওয়ার আগে কেউ বক্তব্য দিতে পাবে না সব বিদার কেউ কথা বলতে পাবে না এমাম সাহেব বক্তব্য দিতে পাবে না শুধুমাত্র এমাম সাহেব বলতে পারেন শোনেন এই ছেলে তুমি তোমার বাপের বড় ছেলে তাই না তুমি সালাম দিয়ে বলো ঋণ লেনদেন থাকলে আমাকে বললে আমার বাপের জিম্মেদার আমি দিয়ে দিব কেন ঋণ ছাড়া জানা জানা আল্লাহ রসুল জানা যা শুরু করবেন শুরু করতে গিয়ে বলেন এই শোনো এ ঋণ আছে নাকি জি তাহলে আমি গেলাম তোমরা জানা যা করো আমি গেলাম উঠে চলে যাচ্ছে না আল্লাহ রসুল থামেন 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 আমি ঋণ পরিশোধ করে দেবো আমি ঋণ পরিশোধ করে দেবো আচ্ছা ঠিক আছে তাই ছেলে বলতে পারে বাপে বলতে পারে বড় ভাই বলতে পারে ঋণের কথা কোনো বক্তব্য নেই কারো বক্তব্য চলবে না এমাম সাহেব কাতার সোজা করতে বলবেন আজান না একামাত নেই কাতার সোজা করতে বলে আল্লাহ আকবার বলে হাত উঠিয়ে জানাজা শুরু করবেন চার জানাজা সালাম ফিরে লাশ নিয়ে যাবেন মাথা আগে না পা আগে আগে বিবেচনার প্রয়োজন বিবেচনা করলে বিদাত হবে চারজন ঘাড়ে করে লাশ নিয়ে যাবে মধ্যে নামাতে হবে এটাই বিদাত প্রয়োজনে দশ বার নামাবে কাঁধ পরিবর্তন করতে হবে এটাই বিদাত প্রয়োজনে দশ বার কাঁধ পরিবর্তন করবে বুঝা গেল না কথা মনে হবে প্রয়োজনে দশ বার নামাবে কিন্তু নামাতে হবে এই কথা বিধা বুঝাতে পারিনি আমার ব্যথা করছে তাই আমি নামিয়ে দিলাম প্রয়োজনে কবে নামাবো দশ বার কিন্তু কাঁধ নামাতে হবে এটা বিধা বুঝা গেল না কথা কাঁধ পরিবর্তন করতে হবে এটা বিধাত প্রয়োজনে দশ বার কাঁধ পরিবর্তন করবো কিন্তু পরিবর্তন করতে হবে এটা বিদাত যেমন ভাবে এতে কাপ কোন মহল্লাতে যদি না করে তাহলে মহাল্লাবাসী পাপি হবে এই কথা মিথ্যে তাই তারা একজন মহলনাকে অনুক গ্রাম থেকে ধরে নিয়ে এসেছে ধরে নিয়ে বলছে আমাদের মহাল্লাতে একটু এতে কাপ করে আমাদের নেই মানে নগদ মিথ্যা লোকটাকে কবরে নামাতে হবে বিসমিল্লাহামিল্লা তে রাসুলিল্লাহ সাল্লি সাল্লাম ডান কাতে রাখতে হবে কোটাটাই ডান কাতে একবারে কলের সাথে লাগিয়ে দিয়ে মুখখান কেবলার দিকে মুখ করে দেওয়া বিদাত পুরোটা লাগিয়ে দিতে হবে কেবলা মুখ করে তিন অঞ্জলি মাটি দিতে হবে ভর্তি হয়ে গেছে আটা মাটি লাগবে না বাড়ি চলে যান ডবল নেকি পাবেন মানুষ বেশি তাই ডালিতে করে মাটি নিয়ে সবার হাতে ছয় নিল এটা হলো বিদাত এবার কবরের চতুর্দিকে চারটা খড়ি পুঁতে দিলেন খেজুর ডাল এটা হলো বিদাত কুকুরে ক্ষতি করতে পারে যে কোনো মূল্যে তাকে আটকে রাখার চেষ্টা করেন জাল টাল কিছু দেন সেটা ভিন্ন কথা মাটি ভালো কোনো সমস্যা নেই তবু আপনি পানি ঢাললেন এটা হলো বিদাত চতুর্দিকে দাঁড়িয়ে সবাই মিলে দোয়া করলেন এটা হলো বিদাত চল্লিশ দিনের দিন খাওয়ালেন এটা হলো শিল্প বেদাত সম্মানিত দিনী ভাই বোন এক জানা যাকে লক্ষ্য করে ২৪১টা বেদাত আছে বই পুস্তকে দেখুন সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম শিরক দেখাচ্ছিলাম এক মাদুলি ঝুলানো শিরক দুই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা শিরক তিন ঝাড়ফুঁক করা শিরক তবে কোরআন মাজিদের আয়াত পড়ে ঝাড়ফুঁক করা যায় তবে হাদিসের দুয়া পরে ঝাড়ফাঁক করা যায় সেরে কি কথা দিয়ে ঝাড়ফুঁক করা যায় না রাসূল সাল্লাল্লাহরিস সাল্লাম বললেন মানত আল্লাহ কা তাম রাগান আশরাকা কেউ যদি মাদুলি ঝোলায় তাহলে সে শির করল দশজন লোক নবীর কাছে আসলো জনের সাথে বায়াত করলেন একজনকে ছেড়ে দিলেন ওরা নয়জন বলল যে তার একটা দিশাদান তার কা বায়াত কিশাদান আর তার কা ওয়াহাদান আল্লাহর নবী 9 জনের সাথে বায়াত করলেন একজনকে ছেড়ে দিলেন তখন আল্লাহর রাসূল বলেন ওর গলায় তাবিজ আছে সেজন্য বায়াত করলাম না ফাদ খালায়া দাও ফকাতা হাতটা ভিতরে ঢুকিয়ে তাবিজটা ছিড়ে ফেলে দিল আল্লাহর রাসূল তার সাথে বায়াত করলেন যখন ওই যে ত্রাণ বিতরণে গেছিলাম তখন আমি ওই যে মাদুলি কেটে কেটে ফেলছিলাম দেখেননি দৃশ্য যখন যাকে টাকা পয়সা দিয়েছি তখনই তার গায়ে হাতে মাদুলি আছে কি না এটা খেয়াল করেছি এখনো করি আপনার হাতে যদি মাদুলি থাকে গলায় থাকে মাজায় থাকে উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বল এম এক কথা বলছো উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনার কমরে মাদুলি আছে নাকি হাতে বাহুতে মাদুলি আছে তাবিজ আছে তাবিজ থাকলে আপনি এখনই খুলে ফেলুন এখনই এই মুহূর্তে এক সেকেন্ড দেরির সুযোগ নেই যদি আপনি খুলে ফেলেন মারা যান জান্নাত হবে ইনশাল্লাহ আর থেকে যা অবস্থায় মারা গেলে জান্নাত হবে না এটাই চূড়ান্ত হিসেব সাফিয়া রাজিয়া বলেন আনা তার রাফান ফাঁসা আলাহুয়ান সাইন কেউ যদি কোনো গনকের কাছে যায় গনককে কোনো বিষয়ে জিজ্ঞাসা করে লা তুক বাল আর বাইনা লাইলা চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না কেউ যদি গনকের কাছে যায় কিছু জিজ্ঞাসা করে দেখুন তো ভাই আমার টাকাটা হারিয়ে গেছে কে নিয়েছে তার সলাত কবুল হবে না কতদিন চল্লিশ দিন রাসুল sallallahu alaihi বলেন মানাতা আরাফান ফাসাদাকা বিমাকালা কোনকের কথা যদিও ও বিশ্বাস করে ফাকাত কাফার দে মা উনজিলা আলা মুহাম্মদ তাহলে সে কোরআন মাজিদ কে ওয়াসীকার করবে এবার আপনার কাছাকাছি কাছে বাড়িতে চলে আসি আপনার ঘরে প্রবেশের জন্য যাচ্ছে দেখেন ওকেদ আল্লাহ বলেন আল্লাহর নবী হনায়নের যুদ্ধে গেলেন তো একটা গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন আনোয়াতিন সেই গাছের নাম হলো জাত আনোয়াত এই যে একটা গাছ সেই গাছটার নাম হলো জাত আনোয়াত গেরা তাদের তরবারি সেই গাছে ঝুলাত তারা মনে করতে এতে সুবিধা হবে তখন সাহাবিগণ বললেন আল্লাহর নবী ইজা না জাতা আনোয়াতিন কামালাহন জাতা আনোয়াত আপনি আমাদের জন্য একটা এরকম কাজ করে দিন না আমরা সেখানে তরবারি ঝুলাব এরা যেমন তরবারি ঝুলাচ্ছে আমরাও তেমন তরবারি ঝুলাব তখন আল্লাহর আসলের উত্তরটা শোনেন তো আমার দিকে চেয়ে থাকবে রাইজ রাইট বস কোনো কাজ দেখাচ্ছ আমাকে তুমি আমার চেয়ে বেশি ক্লান্ত আপনার তো একটা হিতস্তবোধ থাকতে হবে আমি তো ক্লান্ত আমি তো আপনার বিরক্তির আগে কথা শেষ করব। কাজেই দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখাবেন না বিনীত অনুরোধ আপনি কাজ আমাকে দেখিয়ে পরিবেশ নষ্ট করবেন না সাহাবিগুন বললেন একটা গাছ আমাদের জন্য করে দেন ওদের যেমন গাছ আছে তখন আল্লাহ রসুল প্রথমে বলছেন সুবহান আল্লাহ হায় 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 এটা কি কোনো কথা হলো সুবহান আল্লাহ হাজা মুসা আরে এটা তো মুসার সম্প্রদায় যা বলেছিল সেটাই হয়ে গেল মুসা সালামের সম্প্রদায় বলেছিল ইজান্নালা এলাহা কামালাহু আলেহা মুসাম আপনি আমাদের একটা মাবুত করে দেন যেমন ভাবে ইহুদি খ্রিস্টানদের অনেক মাবুদ আছে ভারতে আছে সরস্বতী ভগবতী কালী দুর্গা সৌদি আরবে আছে লাত মানাত উজ্জা আগে ছিল ইয়াও এগুস নাস এই ভাবে চিরদিন মানুষ মূর্তি পূজা করেছে তা আপনি মসা আলাইসাল্লাম আপনি একজন নবী আমাদের জন্য একটা মাবুদ করে দেন ওদের জন্য যেমন মাবুদ আছে ঝিঁ ঝিঁ তোমরা একটা গাছের দাবি করে মসা আলাইসাল্লামের সম্প্রদায় যা করেছিল তাই করেছ এটা কথা হলো আমার কাছে একটা গাছের দাবি করলে কেন গাছের দাবি কেন করলেন তর বাড়িটা ওখানে ঝুলিয়া রাখবেন তাহলে জয়ী হবে এইটুকু সুবিধা এই হাদিস দিয়ে কেবড় বড় ক্ষতিগ্রস্ত বয়ে এ দেশে যত সুবিধা নেওয়া আছে সবকে শিল্প বলা আছে এটা দিয়ে বলা আছে জন্মদিবস শিল্প আগের দিন আপনি কেন খানাপানি পানি করবেন না গাছে তরবারি ঝুলালে কি হবে গাছে তরবারি ঝুলানো আল্লাহ রসুল নিষেধ করলেন কেন সবারই এরকম মাবুজ ছিল কিছু সুবিধা নিত কাবা ঘরের সাথে একটা মাবুজ ছিল তার নাম হবল এটা হলো ইহুদি খ্রিস্টান নয় মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাপ চাচা দাদা না খালু যারা ওরা একে আল্লাহ বলে মানত তার নাম হবল সেই হবল মূর্তির পাশে একটা পাতিল ছিল সেই পাতিলে তিনটা খড়ি ছিল একটা খড়ির গায়ে লিখা ছিল ইফাল ফাল কর একটা খড়ির গায়ে লিখা ছিল লাতাফাল করোনা একটা খড়ির গায়ে লিখা ছিল মোহমাল কিছুই না তো মানুষ যদি তার মেয়ের বিবাহ দিবে অমুক ছেলের সাথে তখন ওই পাতিলের ভিতরে এভাবে হাত ঢোকাত দেখেন একটা খড়ি বের করতো হবল আল্লাহ বলে দিল বিভা দিয়ে দাও করো না হবল আল্লাহ বলে দিল বিভা দিতে হবে এই বিশ্বাসে চলে আসছিল বিশ্বাস তারই নাম আকিদা বিশ্বাস মূর্তির সামনে কলা দেওয়া হয়েছে জিলাপি দেওয়া হয়েছে তারাও জানে যে খেতে পারবে না তবু করছে কেন তার নাম বিশ্বাস তার নাম আকিদা তার নাম বিশ্বাস ভাই সমিত রাসুল সাল্লাহ যখন কাবা ঘরে ঢুকলেন তখন কাবা ঘরে কতটি মূর্তি ছিল তিনশো ষাটটি রাসুলের হাতে একটা ছিল লাঠি তিনি আঘাত করে মূর্তিগুলি ভাঙতে লাগলেন আর মুখে বলতে লাগলেন জাল হাক এসেছে সত্য অজাকাল বাতিল চলে গেছে মিথ্যা ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যা কানা যাহ কাচির দিন মিথ্যা এসেছে সত্য চলে গেছে মিথ্যা নিশ্চয় মিথ্যা চিরদিন মিথ্যা সব মূর্তিগুলিকে ভেঙে দিলেন মূর্তিগুলি ছিল তার বাপের

তো ইব্রাহিম আলাই সালাম কি বললেন ও আমার সন্তান তোমাকেও সালাম কাবা ঘরে কার মূর্তি ছিল ইব্রাহিম সালাম ইসমাইল ইসাহের সম্মান করা শীত সম্মানিত তিনি ভাই বোন রাসুল সাল সালাম যে রোগে মারা গেছেন সে অসুখ সেই সময়ে তিনি বললেন পৃথিবীর মানুষ সাবধান থেকে লান্নাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তখাজু কুবুরা আম্বিহিম মাসাজিদান নিশ্চয় ইহুদি খ্রিস্টানদের প্রতি অভিশাপ নিশ্চয় ইহুদি খ্রিস্টানদের প্রতি অভিশাপ ওরা নবীদের কবরকে মসজিদ তৈরি করেছে ওরা নবীদের কবরকে মসজিদ তৈরি করেছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাজালু কাবরে অসানা পৃথিবীর মানুষ আমার কবরটাকে এবাদতের জায়গা করো না পৃথিবীর মানুষ আমার কবরটাকে এবাদতের জায়গা করো না ইন আল্ লাবলা কমেন নিশ্চয়ই আল্লাহ ওই জাতির ওপরে রাগান হন যে জাতি কবরে মসজিদ তৈরি করে মসজিদের সাথে কবরের কোনো সম্পর্ক নেই আল্লাহ বললেন লাতু সল্লু আলাই হে অলা এলাই হে অলা বাইনা কবরের ওপরে সলা তাদাই করো না কবরের দিকে সলা তাদাই করো না কবরের পাশে সলা তাদাই করো না মসজিদের ডানে কবর চলবে না বামে চলবে না সামনে চলবে না পিছনে চলবে না মসজিদের ভিতরে কবর চলবে না এই মসজিদ সরাতে হবে এ কথায় ঠিক যারা এগুলো করে তারা শির্ক করে কবর স্থানে চাওয়া শির কবরের কাছে কিছু চাওয়া শির কবরকে মূল্যায়ন করা শির পীরের কাছে কিছু চাওয়া শির কবরে মানত মানা শির এগুলো হচ্ছে বড় বড় শির সমন্বিত দিনী ভাই বলছিলাম আমি আর আজকে বিদাতের আলোচনা করলাম না তবে এতটুক মনে রাখতে বলছি আপনাকে সেদিন যে ঈদের সলাতে গিয়ে যা করেছেন এগুলো সব বিদাত রামাজান মাসে যা করেছেন এগুলো সব বিদাত